আমি আমি একটা লাইভে ছিলাম আমি জিজ্ঞেস করছি দেশ কে চালাবে ওনারা বলছে মানে ঠিক ছোট বলতে আমি বলি ক্ষমতা নিয়ে কারাকারি দরকার নেই দেশ কে চালাবে ওয়েট করেন যেই চালাবে যদি ঠিক না চালায় আওয়ার স্টুডেন্টস দে আর স্টিল উইথ আস ইনশাআল্লাহ আমরা তাদের ছত্র ছায়া আসি ভাই আমাদের সাথে স্টুডেন্টরা নাই আমরা স্টুডেন্টদের ছত্র ছায়া আসি যারা এতদিন পরাধীন ছিলেন মামলা হামলা হত্যা গুম খুন ফেসবুকে লেখালেখি দিয়ে যাবতীয় বিষয় যারা ভয় পে ভয় পেতেন লোক আমাকে যারা পার্সোনালি চেন আপনারা সবাই জানেন আমি কোনো দল এগুলো বুঝি না করিও না আমি দেশে আসার পরে নিজের প্যাট নিয়ে আলহামদুলিল্লাহ কাজকর্ম করে কোনো রকমে চলছি হ্যাঁ ছোটবেলা থেকে যেহেতু কোনো দলের সাথে সম্পৃক্ত ছিলাম না বড় হওয়ার পর আর অ্যাটাচমেন্ট আমার হয় নাই কারোর সাথে কেমন হোয়াট এভার ইট ইজ দেশ যেই চালাবে আমার মনে সুন্দর চালাতে বাধ্য

আপনি না আপনি কর্মফল দিতে যাই না কাউরে অপেক্ষা করেন অপেক্ষা করেন আমার মনে হচ্ছে আইন কানুন সবকিছু সুন্দর করে সাজবে আবার গুছবে আবার ইনশাল্লাহ হ্যাঁ যারা ক্ষমতা আসবে তারা তাদের দিকে মেনুপুলেট করবে বাট এখন এত সহজ বলে মনে হচ্ছে না বিলিভনি আমার মনে হয় এত সহজ হবে না যত সহজে যে কোনো আইন পাশ হয়ে যেত যত সহজে যেকোনো কিছু বললেই মানে যেকোনো একটা আখ্যা হয়ে মানুষজনকে দমন নিবে আমার মনে হয় এখন হবে না বিকজ উই হ্যাভ স্টুডেন্টস উই হ্যাভ সিন দেয়ার পাওয়ার মাশাআল্লাহ উই হ্যাভ সিন দেয়ার স্যাক্রিফাইসেস মে আল্লাহ গ্র্যান্ট দেম ফরগিভনেস আল্লাহ তাদের ক্ষমা করুন যারা এখানে অংশগ্রহণ করেছেন একান্ত তো আগামীর প্রজন্মকে স্বাধীন করার জন্য আমার মতো যারা নিরীহ আছে কথা বলার জন্য যারা স্বাধীন করেছে যারা আমার মতো নিরীহ কথা বলতে পারে না ঠিকভাবে হয়তো অনেক সময় বলে অনেক সময় বলে না ভীতু ভয় থাকে তারা একটা নজির একটা উদাহরণ দিয়ে গেছে ভাই সো প্লিজ কারো ঘর বাড়ি ভাঙিয়েন না কারো ঘর বাড়ি ভাঙিয়েন না হারাম হারাম আয়রাই ইয়া ঘোয়ান কেন ভাঙবেন কারো ঘর বাড়ি হ্যাঁ আমরা দেখছি চারতলা থেকে কিভাবে মানুষকে ভিডিও দেখছি ভাই যে এখন ফেসবুক সু চালু হয়েছে মানে এই সবাই দেখছে মানে কারোর সহ্য করার মতো না এগুলো বিচার হবে ইনশাআল্লাহ কি বলেন ভাই বিচার হবে এরকম হয় নাকি বিচার হয় আপনি করবেন আপনার নাতি করবেন নাহলে আপনার প্রতি করবেন নাহলে ক্ষতি করবেন নাহলে ক্রিয়ামতে হবে বিচার তো হবে ইনশাল্লাহ প্রত্যেকে তার কর্মফল বহন করবে সো আপনি এখন কোনো ভুল করবেন না তাহলে আপনি আপনার কর্মফল বহন করবেন আপনার মানে আমি আমি বিনোদ অনুরোধ করব প্লিজ আমি শুনতেছি যে মানে এটা ঠিক না ইউনিয়ন কাউন্সিল ফাংশন কেন ইউনিয়ন কাউন্সিল কার বাপের সম্পদ আমাদের সবার বাবার সম্পদ আমাদের নিজেদের সম্পদ ইউনিয়ন কাউন্সিল কেন ভাঙছেন ইউনিয়ন কাউন্সিল ভাঙিয়ে না ভাঙিয়ে এগুলো ভাঙিয়ে না আপনাদের লস ভাই আরেকজন নেতা আসবে সে আইসা ইউনিয়ন কাউন্সিলের গ্যালাসের দাম রাখবে পাঁচ লক্ষ টাকা এটাই তো গত স্বাধীনতার পর থেকে আপনি দেখেন স্বাধীনতার পর থেকে যে গ্লাস ভাঙতেছেন এই গ্লাসের জন্য আপনি রেডি থাকেন পাঁচ লক্ষ টাকা পে করার জন্য আজকে আপনি যে চেয়ার ভাঙিয়ে ফেলছেন এই চেয়ারের জন্য দুই কোটি টাকা রেডি রাখেন আপনি সেগুলো ভাঙিয়েন না থানাকে তো ভাঙবেন পুলিশ পুলিশ যদি ফেক পুলিশ হয় পুলিশ যদি অন্য দেশি হয় তাহলে চেঞ্জ হবে ইনশাআল্লাহ আপনি থানা কেন ভাঙবেন এই থানার চেয়ার জন্য পরে আপনি পাঁচ কোটি টাকা পে করতে হবে এক একটা চেয়ার কিনবে দুই লাখ টাকা করে আপনি কি মনে করেন এমন কেউ আসবে মানে কোন হাতে চলে আসবে যেই চার হাজার টাকা দিয়ে চেয়ার কিনে চার হাজার টাকা উঠাবে না চার লাখ টাকা উঠাবে এগুলো দুই বছর পর আমরা জানতে পারবো তিন বছর পর আমরা জানতে পারবো এগুলোই তো আমরা কোথায় আমরা কোথায় থাকবো বলেন আমরা যখন জিনিস একেবারে চোখের সামনে আসে কেউ তুলে ধরে কারো জীবন চলে যায় কারো প্রাণ চলে যায় কারো ঘর সংসার ধ্বংস হয়ে নিঃশেষ হয়ে যায় যখন কেউ কারো জীবনের বিনিময়ে আমরা কোনো সত্য ঘটনা জানতে পারি সো ডু দ্যাট ডু দ্যাট প্লিজ ডু প্লিজটা শেয়ার করেন এবং সবাইকে জানিয়ে দেন আল্লাহকে ভয় করেন পরিস্থিতি যেগুলা খুব বেশামাল ওগুলো বেসামাল আর কি করতে পারবো বলেন যতটুকু বলা যায় অতটুকু তো বলা যায় এর কি করা যায় সবার ক্ষমতা একরকম না সবার মর্যাদা একরকম না সবাই একরকম পারবে না সবাই বীর পুরুষ হয়ে জন্মায় না সো দয়া করে ভাঙচুর করিয়ে না আমার ভিডিওটা শেয়ার করে দেন সো দিস ইজ মাই রিয়েল পেজ এটা লাইক ফলো করে রাখতে পারেন পর্যন্ত মজুমদার অনেকগুলো পেজ আছে সো এটা আমার ওই যে ভেরিফাইড যে আমার আইডি জামশেদ মজুমদার আইডি দিয়ে পেজটা দেওয়া আছে কেমন আমার ভেরিফাইড জামশেদ মজুমদার আইডি দেওয়া এই পেজটা দেওয়া আছে আমার এই পেজটা দেওয়া আছে এছাড়াও ঘরের বাজারে মেসেজ দিয়ে ওরা দিয়ে দেওয়া আমার রিয়েল পেজের লিংক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু